ওরে সাবাস, কোথায় যাচ্ছ গো?
কলকাতা। আরে ওই দাঁড়াচ্ছিলাম এতক্ষণ, এই বেরোচ্ছি।
কি বাবা, কি আছে?
আরে ওই কার্নিভালের ভিআইপি পাস পেয়েছে ওর বাবা।
হ্যাঁ
চলো ভালো জায়গায় গিয়ে বসে বসে দেখে।
কলকাতায়, কলকাতায় পাচ্ছি না,
হ্যাঁ পুরো ভিআইপি ওদের সাথে বসে। শম্পা তোকে ফোন করছিলাম, তুই ফোন তুলেছিলিস?
আর কাজ করতে করতে আমার সারাদিন কেটে যাচ্ছে।
কেক কাটা হচ্ছে না। এই খা না রে।
কাকিমা ভালো আছো? এ দাঁড়াও দাঁড়াও দেখি, অসাধারণ লাগছে। কে সাজিয়ে দিয়েছে এরকম? কে সাজিয়ে দিয়েছে? ও খুব সুন্দর লাগছে তোমার।
ম্যাচিং এই মা, শম্পা বলতে চিনতে পারিনি আমি, আমার শাশুড়ি চিনতে পারছে।
হ্যাঁ এখানে সুন্দরী সব বসে রয়েছে। আমি তো এলোখেলো ভাবে চলে এসেছি, আর ভাল লাগছে না। নিজেরা একটু সেজেছে,
আজকে একটু না হয় নিজে সেজে পড়েছি।
আজকে একটুখানি ওকে তো একটুখানি বাড়িতে
তবে মা মেয়ে ম্যাচিং হয়ে গেছে,
হ্যাঁ
একটু লোকজন আসবে, একটু চুলটা বেঁধে দিলি, একটু চুলটা ওই রকম এলোকেশির মতন ঘুরছে।
মা মেয়ে ম্যাচিং। তবে পিয়ালিকে আমি অনেকদিন।
এই দেখ সবাই তাকাও তো, সবাই
সবাই তাকাও। আচ্ছা দাঁড়াও, দুজনে দুজনে ছবি তুলি আগে। হ্যাঁ এই যে বার্থডে গার্ল, আজকে ওর জন্মদিন, আজকে আমরা জন্মদিনে ওর এসেছি, পিয়ালির জন্মদিনে।
এইদিকে ঘোরাবি তবে তো হাইটা বলবো।
বার্থডে গার্ল আর নেই, ওমেন হয়ে গেছি।
বার্থডে গার্লই আমি বলবো।
হ্যাঁ
মনটা তো বাচ্চার মতো রয়েছে, এইটাই।
হ্যাঁ, মনটা এখনো গার্ল আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য বার্থডে গার্ল।
আর তোর ফোন থেকে তুলছিস?
হাই। হ্যাঁ ঠিক আছে।
তুলে নে না, যখন কেক কাটা হবে তখন।
আজকে কার বার্থডে হচ্ছে পরি? বাহ, তোমার আনন্দ হচ্ছে? বাহ, কাপড়টা হেভি দেখতে, খুব সুন্দর লাগছে কাপড়।
তপতি পড়ি পড়ি আমি ওসব তনুমিতা বাবা এটা
একজন এখানে আঁকায় ব্যস্ত।
কেক দেখে ওর উপর হামলে পড়বে।
এটাকে দে না, আটকে দে না, একটু চার্জে দে না এটা।
বাহ কি সুন্দর এঁকেছে গো, দেখি আঁকাটা।
ও কি আগে খাবে?
বিয়ে দিয়ে নাতি নাতনি সবাইকে নিয়ে ঘর কর, ভালো থাক।
বাবা না বল সুস্থ ভাবে। দাঁড়া দাঁড়া, নমস্কারটা করি।
তোকে আমি নমস্কার করি, ছবি যা বললি না একবার। এই তনুমিতার পেছনে পুরো ছেড়ে দিলে বসলাম।
এটা বলছে তাই আয়।
হ্যাঁ
বল বল, এই যে আমরা সবাই স্কুল ফ্রেন্ড, আমরা সেই ছোটবেলার বন্ধু, সেই ওয়ান থেকে পড়ছি।
তুই বল যে আমরা সবাই স্কুল ফ্রেন্ড। আমি তাহলে ছবি তুলছি।
ও আচ্ছা, এখনো বলছি যে আমরা এখনো একসাথে রয়েছি।
না না
হ্যাঁ,
এই যে আমার বাল্যবেলার রয়েছে।
এই পড়ি হবে না।
আমাদের শরীরগুলো বড় হলেও মনগুলো শিশু আছে।
হ্যাঁ
আমার তোর এই দেবো এনে না,
আরে বাচ্চাগুলো তো ওখানেই বসে আছে, সব
তুলে দে না, হ্যাঁ ওখানে বসে পড়।
এই কি
দেখ তনুমিতা ছিলে
দাঁড়া, দুজনে দুজনে ছবি তুলি দে, দাঁড়া। আর পাশেরটা হচ্ছে পিয়ালির ছেলে।
ওটাকে উল্টে দিবি,
উল্টে দিলে তো থাকবে। এইটা দিয়ে থ্রিটা দিতে হবে না।
না সর,
বাহ কেকটা দারুণ হয়েছে।
উল্টে দেবো দেখ না।
দিয়ে দে না, এইটা দিয়ে দে, থ্রিটা দিতে হবে না।
এটা এদিকে দেখো রে,
কোথায় যাচ্ছ?
দে একবার দে।
এরকম।
তুমি এদিকটায় চলে যাও। হ্যাঁ।
Birthday to you. Happy birthday, Piyali.
Happy birthday to you.
May God bless you. May God bless you.
ওইটা রয়েছে, ওটা দে।
Birthday, Piyali.
আরে জ্বালা না রে, ওটা ফাটাবি না?
Happy birthday to you.
ও পারে না, আমার ছেলে পারে না, তুই পারে কাকে they.
Happy birthday to you. তুমি পারে না। Happy birthday to you.
মা, এই আমার মা কোথায় গেল? ও মা, আসো।
এটা দে, এটা দে।
মুখে দিস না, মুখে দিস না।
দা, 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 দা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওদের খাটে দিয়ে পাঠিয়ে দে।
এই কে কে পড়বে? কে কে এই দাদাটাই পাচ্ছে না। এ বাপরে, ওকে কি তুই স্নোম্যান বানাবি নাকি?
বাবা,
আরে উঠবে দেখ।
পুরো ভিডিওটাতে তোর গালটা, এইটা আমি দিতেই হবে,
তাকাও তাকাও তাকাও,
এইটা আমাকে দিতেই হবে, এইটা দিতেই হবে।
দারুণ ছবিটা লাগছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, দারুণ লাগছে। আচ্ছা মাকে কিছু বলিস না, থাক ছেড়ে দে।
দাঁড়া মা, দাঁড়া, ধর আর
পিয়ালি একটা উঠেছে ওটা, দারুণ লাগছে পিয়ালি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি, মায়ের বার্থডে হলো, মায়ের বার্থডে।
এই এইরকম নিয়ে না। আর ফটো তুলতে হবে না, আর ফটো তুলতে হবে না।
নে নে নে, হ্যাঁ দাঁড়া দাঁড়া, তিনজন
বলছে পিয়ালিটা খাইয়ে দিচ্ছে, বলছে রাত্রি
হ্যাপি
তুই আমার খাওয়া এই ছেলেটা
ভালো হচ্ছে,
পা করে চেক করে ফোন করে, একটু ফোন করতে গেলে হয়েছে হয়নি, কখন আসবে?
হয়ে গেছে। দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া।
হয় আর
না, এই একদিন তো লাগাবে, একদিনই তো লাগাবে, তাই না? ওটাতে না না ওসব
তো
আমি এখান দিয়ে খাবো। চলো
ওই পিয়ালির পর দিয়ে লোক সামলাতে পারছি না।
এই ছেলেকে দে, ছেলেকে দে,
কেক খাবে?
খাবে কেউ কথা শুনছে না, বল
উপরে কি কেক খাবে?
এই ছেলেটাকে দে না,
নিচে বলে।
রোজ ব্যবহার করতে পারবে।
টুপি দিয়ে দে একটু।
এই কেউ শালা গালাগাল দিচ্ছে।
না খেয়ে দে তাহলে নিশ্চয়ই এটা।
একটা গামলা আনলি মাংস দেড় দে না।
হেভি হয়েছে। আমিও তো, আমার ফেভারিট চিলি চিকেন।
এই চুপ করে বসে আছে, কে বস বস করছে?
শাশুড়িকে খেতে দিয়ে এলাম তো, ওই জন্য তো সব।
খাইনি।
না না, আমাদের সবারটাই তোল,
এটা তোল।
সবারটা তুলবো কি করে?
আর কে দেখে গালাগালি দেবে?
পায়ে
ছবিগুলো ছাড়বে তো? আসি রাত্রিরে বাড়ি যাই, সকালে আসি না।
এরা সবাই হচ্ছে স্কুল ফ্রেন্ড, সবাই স্কুল ফ্রেন্ড, শুধু আমি বাদে। পিয়ালির পাশের বাড়ি, আমার বিয়ে কিছু মাসের বাদে পিয়ালি বিয়ে হয়েছে, সেই থেকে পিয়ালি আর আমি বন্ধু, এই পাশের বাড়ি আমাদের।
ওরা রাতে দুটো বছর হতে চললো আর অত করে না।
এটা হচ্ছে আমার সব স্কুলের বন্ধু। এই যে সব 35 বছর 34 বছর 33 বছরের বন্ধু। আর ওই যে ওপরে দেখছেন বন্ধুদের বাচ্চা কাচ্চা দেখতে পেয়েছেন?
আর কিছু খেয়েছে নাকি ও? কিছু খেয়েছিস?
কে?
বার্থডে গার্ল, তুমি মোমেন না, তুমি গার্ল বার্থডে। যদি হাতাটা সরাও, পেয়ে দেখাও।
তুলসী তুই রাইস নে, তনুবিদাকে দে রাইস। আসবি? সোনালি আসবে না, আমি যেতে পারবো না। গেম আছে, ও দেখে নিয়েছে।
ওই যে খেলছে তপতির ছেলে খেলছে।
ও ওটা তো বড়দের।
নাকে মুখে হাত কেন?
মা।
এখানে মিউজিক আছে বলে মিউট করে দিলাম। তো এই বাচ্চাটা দেখো কি সুন্দর নাচছে, এটা হচ্ছে তপতির মেয়ে। তো কি গানে নাচছে সেটা তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো গানটা এখানে আমি মিউট করে দিলাম, এবার তোমরা দেখে বলো কি গানে নাচ নাচছে। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো বন্ধুরা। আমার ভিডিও কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা। খুব এনজয় করলাম, খুব আনন্দ করলাম। তো বাড়ি চলে এসেছি, এবার একটু ফ্রেশ হয়ে নিই। তো চলো বন্ধুরা, টাটা।